আমার এই কমেন্টটা প্রচুর পরিমাণে আসে, আমি ভাবতেছি ফাইনালি আজকে রিপ্লাইটা দিব। আমার বিয়ে হয়েছে আরও আট থেকে নয় ইয়ার্স আগে, মানে আট নয় বছর আগে আর কি। আমার সুন্দর একটা হাজবেন্ড আছে, আর কি বলবো, রিপ্লাই দিয়ে দিয়েছি।
অ্যাঞ্জেল পরি লিখেছেন, ভাইয়া বয়ফ্রেন্ডের বিসি কেটে আইফোন কিনা কি হারাম? অবশ্যই। ওরে কুত্তি, তোমার তো বিসি নাই, তুমি বুঝবা কেমনে বিসির মর্যাদা কতটা?
আরে দাদাই আমার এত খারাপ আগে বুঝি নাই, শিয়ালের কাছে মুরগি বর্গা দিতে চাই। বুড়া কালে পীড়িতের ভূত, বুড়া কালে পীড়িতের ভূত মাথায় ওই।
ভাবছিলাম তোমাকে না পেলে মরে যাব, বাট তারপর দেখি দুনিয়াতে আরো ওয়াও ওয়াও মাল আছে।
ডিব্বা ফুরাই যাবে বলে দিলাম। আপনাকে একটা কথা বলি আপু, আমার শরীরটা কিন্তু বেশি ভালো না, তারপরেও আমি সকালে একটা ভিডিও পোস্ট করছি মুখে হাসি দিয়া। কেন দিয়েছি? আমি তো স্যাড মুডে ভিডিও করলে করতে পারতাম। আমার অলওয়েজ হাসি দিতে ভালো লাগে, আমি হাজার কষ্ট থাকলেও হাসি দিই। আর প্রত্যেকটা মানুষের লাইফে হাসি কষ্ট সব কিছু মিলাইয়ে কিন্তু একটা জীবন। আপনি হাসি দিবেন, আপনার ভিতরে যত কষ্ট আছে কিছুটা হলেও হালকা হবে। Always smile. Thank you.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা।